আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ৩৩তম বিসিএস এর আন্তর্জাতিক অংশ থেকে কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর। প্রথম প্রশ্ন, এশিয়া কাপ ক্রিকেট 2012 কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? এর উত্তর হচ্ছে শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে। নোটে 2016 সালে এশিয়া কাপ ক্রিকেট অনুষ্ঠিত হয় এবং বাংলাদেশে যেটা বাংলাদেশে অনুষ্ঠিত হয়। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তাকে? বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা হচ্ছে জি লেমেটার। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? এর উত্তর হচ্ছে রুপি। সার্কের সদস্য দেশ কয়টি? সার্কের সদস্য দেশ হচ্ছে ৮টি। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর কোথায় অবস্থিত? পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর দেওয়া নেই। সঠিক উত্তর হচ্ছে আয়তনে পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর হচ্ছে কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর, দাম্মাম, সৌদি আরবে। এটি হচ্ছে ৭৮০ বর্গ কিলোমিটার। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। ২০১৪ সালে বিশ্বকাপ ফুটবল খেলায় অনুষ্ঠিত হয়। ২০১৪ সালে বিশ্বকাপ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়েছিল কোথায়? ব্রাজিলে। ২০১৮ সালে বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয় রাশিয়ায়। মহাজাগতিক রশ্মির আবিষ্কারককে? মহাজাগতিক রশ্মির আবিষ্কারক হচ্ছে হেস। এবং ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান কত সালে? ইউরি গ্যাগারিন মহাশূন্যে যান ১৯৬১ সালে। গিনিস মান মন্দির অবস্থিত কোথায়? যুক্তরাজ্যে অবস্থিত। এই ছিল ৩৩তম বিসিএস এর প্রশ্ন এবং তার উত্তর।